ভারতের কাছে হাত পাতল ইরান, ভারতই এখন রক্ষাকর্তা। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিম এশিয়ার অন্যতম দেশ ইরান এখন খবরের শিরোনামে প্রায়ই উঠে আসছে। তেল সমৃদ্ধ এই দেশটির ইতিহাস অনেক প্রাচীন, প্রায় 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ইরান বর্তমানে একটি ইসলামিক প্রজাতন্ত্র এবং এর আশেপাশের প্রায় সব দেশই ইসলামিক রাষ্ট্র। এই দেশে নানা কঠোর নিয়মকানুনও চালু আছে, যা প্রায়শই খবরে উঠে আসে। সাম্প্রতিককালে ইসরায়েল হামাস সংঘর্ষের মধ্যে ইরান ঢুকে পড়ায় বড় গোলমাল শুরু হয়েছে। ইরান হামাস ও হেজবোল্লাহকে সমর্থন করছে এবং তার ফলে ইসরায়েলের সাথে তার সম্পর্ক ক্রমশ খারাপ হয়েছে এবং বর্তমানে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে আছে। এ কারণে পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে আছে। তাছাড়া আমেরিকা অনেককাল আগে থেকেই ইরানের উপর নানান নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। ইরান চায় এই নিষেধাজ্ঞাগুলো থেকে মুক্তি পেতে, কিন্তু তা বহু প্রচেষ্টাতেও সম্ভব হচ্ছে না। তবে ভারতের সাথে ইরানের সম্পর্ক ভালো। ইরান থেকে ভারত তেলও আমদানি করে। তবে ইরানের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা থাকায় এই তেল আমদানি এখন ন্যূনতম হয়ে গেছে। ইরান ইসরায়েলের বর্তমান সমস্যায় ভারত মধ্যপন্থা নিয়েছে, কারণ ইসরায়েলও ভারতের বন্ধু দেশ। এমত অবস্থায় ভারতের কাছে হাত পাতল ইরান। ভারতই এখন রক্ষাকর্তা। খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, কমেন্ট বক্সে লিখে জানান, ইরান ও ইসরায়েলের মধ্যে কাকে আপনি ভারতের সবচেয়ে ভালো বন্ধু বলে মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে। ইরানের পক্ষ থেকে ভারতকে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স অর্থাৎ FATF এর কালো তালিকা থেকে বের হতে সাহায্য চাওয়া হয়েছে। ইরান চায় ভারত তাদের প্রযুক্তিগত সহায়তা প্রদান করুক, যাতে FATF এর নির্ধারিত মানদণ্ড মেনে চলা সম্ভব হয়। এটি ইউরেশিয়ান গ্রুপ EAG এর মাধ্যমে করার পরিকল্পনা করা হয়েছে। এই সহযোগিতার উদ্দেশ্য হল ইরানকে আন্তর্জাতিক আর্থিক কার্যক্রমে পুনরায় অন্তর্ভুক্ত করা এবং তাদের আর্থিক খাতকে স্বচ্ছ ও নিরাপদ হিসেবে প্রতিষ্ঠা করা।
এফএটিএফ এর কালো তালিকায় থাকা মানে আন্তর্জাতিক ব্যাংকিং এবং আর্থিক সেক্টরে প্রবেশাধিকার বাধাগ্রস্ত হওয়া, যা ইরানের অর্থনৈতিক পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। ভারত এবং ইরানের মধ্যে এই ধরনের সহযোগিতা রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। ভারত ইউরেশিয়ান গ্রুপের সদস্য এবং এফএটিএফ এর সাথে যুক্ত হওয়ায় তার ভূমিকা গুরুত্বপূর্ণ। ইরান মনে করে যে ভারতের মতো একটি প্রভাবশালী দেশের সহায়তায় তাদের পরিস্থিতি উন্নত করা সম্ভব হবে। এই প্রসঙ্গে এফএটিএফ এর নিয়মগুলো মেনে চলার জন্য ইরান তাদের ব্যাংকিং ও আর্থিক কাঠামোতে সংস্কার আনতে চাইছে। এফএটিএফ মানদণ্ডে অর্থ পাচার এবং সন্ত্রাসে অর্থায়ন রোধে কঠোর নিয়ম রয়েছে। এই নিয়মগুলোর বাস্তবায়ন না করলে আন্তর্জাতিক স্তরে ইরানের আর্থিক প্রতিষ্ঠানগুলোর নির্ভরযোগ্যতা হারাবে। এই বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ইরান ও ভারতের সম্পর্ক এবং তাদের ভূমিকা কিভাবে উন্নয়নশীল দেশের অর্থনৈতিক অগ্রগতিতে সহায়তা করতে পারে তা নিয়েও আলোচনা তৈরি করতে পারে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ইরান এবং ইসরায়েলের মধ্যে কাকে আপনি ভারতের সবচেয়ে ভালো বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।